সেকেন্ডের ভেতর আমরা তখন অফিসে কর্মরত অবস্থায় ছিলাম, আমরা তখন অফিসে মানে কাজ করতেছি। ওই মুহূর্তে আমাদেরকে একটি ইমেলের মাধ্যমে জানানো হয়েছে আমাদের চাকরি থেকে টার্মিনেশন করা হয়েছে। কি কারণে করা হয়েছে সেটা টার্মিনেশনও উল্লেখ করে নাই এবং আমাদেরকেও বলে নাই। আমরাও আপনাদের মাধ্যমে ওনাদের কাছে প্রশ্নও রাখতেছি এবং ওনাদের কাছে প্রশ্ন করতেছি, ওনাদের আপনাদের মাধ্যমে জানতে চাচ্ছি ওনাদের কাছে আমাদের দোষটা কি, আমাদের কি অপরাধ, কি অপরাধে আমাদেরকে এই চাকরি থেকে টার্মিনেশন করা হইল,
এই যে আমরা দেখতে পাচ্ছি আপনাদের গ্রাহকরা এসে আপনাদের ব্যাংক তালা মেরে দিচ্ছে, টাকা দিতে পারতেছে না, এই প্রভাবটা কি আপনাদের যারা কর্মচারী আছেন তাদের উপরে কি এই প্রভাবটা পড়েছে কিনা?
সেটা আমরা বলতে পারবো না। সেটা হচ্ছে ম্যানেজমেন্ট ভালোই বলতে পারবে। ম্যানেজমেন্ট যদি আমাদের উপর যদি প্রভাব পড়ে থাকে তাহলে ম্যানেজমেন্ট নতুন নিয়োগ এবার কিভাবে দিচ্ছে? আমাদেরকে টার্মিনেশন করা হচ্ছে, ওনারা আবার নতুন নতুন করে লোক কিভাবে নিয়োগ দিচ্ছে?
তাহলে কি আগে তো আওয়ামী লীগের ম্যানেজমেন্ট ছিল আপনাদের ইয়েতে, এখন কোনো এই বর্তমানে কোনো অন্য কোনো বিএনপি বা অন্যান্য দলের কোনো ম্যানেজমেন্ট পরিবর্তন হয়েছে কিনা আপনাদের, এই কারণে কি আপনাদের চাকরি চলে যাচ্ছে?
আমরা তো কোনো রাজনৈতিকের সাথে জড়িত না, আর আমরা কোনো রাজনৈতিক দল দলের মাধ্যমেও আমরা এখানে নিয়োগপ্রাপ্ত হই নাই। আমরা ম্যানেজমেন্ট অনলাইনে আবেদন চাচ্ছে, ম্যানেজমেন্টের অনলাইন আবেদন চাচ্ছে, ওই অনুযায়ী আমরা সব নিয়ম কানুন মেনেই আমরা এখানে নিয়োগপ্রাপ্ত হয়েছি। এখন বাকিটা হচ্ছে ম্যানেজমেন্ট বলতে পারবে, আমরা কিছুই বলতে পারি না।
আপনারা এখানে টানা কয়দিন আছেন?
আমরা কিসের শিকার? আমরা আজকে তিন দিন।
তিন দিন তিন দিন আছেন।
জি
এখনো পর্যন্ত কি আপনারা ম্যানেজমেন্ট কোনো আপনারা যোগাযোগ করেছেন বা ওনারা কোনো আশ্বস্ত করেছে আপনাদের?
আমরা যোগাযোগ আমরা যোগাযোগ করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি, কিন্তু ম্যানেজমেন্ট আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতেছে না। এখনো পর্যন্ত আমাদের সাথে ম্যানেজমেন্টের কোনো একজন প্রাণীও এসে আমাদের সাথে কথা বলার চেষ্টা করে নাই। বিপরীতে আমরা যখন যোগাযোগ করার চেষ্টা করেছি আমাদেরকে বিভিন্ন রকম বাধা বাধা বাধাতে বাধার সম্মুখীন হতে হয়েছে।
এখন যদি আপনাদের চাকরিতে পূর্ণবহাল না করে তাহলে আপনারা কি করবেন? আপনাদের সিদ্ধান্ত কি নিয়েছেন?
না, আমরা এখান থেকে এক পাও সরব না। আমরা প্রয়োজনে জীবন দিয়ে দিব, যে মৃত্যু হয়ে যাবে যে আমাদের, আমরা তাও হচ্ছে এক পাও এখান থেকে আমাদের যতক্ষণ পর্যন্ত দাবি মানে পূরণ করা হবে না ততক্ষণ আমরা এখানে আমরণ অনশন করে যাব।
আন্দোলনে দাঁড়িয়েছেন, কারণটা কি?
আমাদের কারণ হচ্ছে আজকে আমাদের হঠাৎ করে একত্রিশে অক্টোবর আপনার দুই হাজার চব্বিশে আমাদের চাকরিটা চাকরি থেকে বিনা নোটিশে কি চাকরিচ্যুত করা হয় ছয়শো বাহাত্তর জনকে। তো এখন আমাদের একটাই দাবি, আমাদের চাকরি পুনর্বহাল করতে হবে, এটাই একটা দাবি।
চাকরিটা চলে যাওয়ার কারণটা কি? কতদিন আগে আপনাদেরকে কি কি জানিয়েছে যে আপনাদের চাকরি চলে যাবে?
আমাদের কোনো নোটিশ ছাড়াই কলমের এক কোচাতেই চাকরি থেকে কি টার্মিনেশন করে দিছে আর কি আর কি ছয়শো বাহাত্তর জনকে।
আমরা তো দেখতেছি ইতিমধ্যে আপনারা গ্রাহকের টাকা দিতে পারতেছেন না, এখন কি এই কারণে কি আপনাদেরও কি মানে ব্যাংকের যেই তহবিল বা যে টাকা থাকার কথা, এই কারণে কি গ্রাহকের টাকাও দিতে পারতেছে না, আপনাদেরও জবের টাকা না দেওয়ার কারণে কি চাকরি?
জি জি এই সেটা তো আমরা বলতে পারবো না, কোনো কিছু উল্লেখ করে নাই, আমাদেরকে জাস্ট কলমের এক কোচাতেই আপনার কি টার্মিনেশন করে দিছে ছয়শো বাহাত্তর জনকে।
কোনো কিছু উল্লেখ করে নাই,
এটাই এখন আমাদের একটাই চাওয়া, আমাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে ছয়শো বাহাত্তর জনকেই, এটাই আমরা দাবি চাচ্ছি।
কোনো কিছু উল্লেখ করে ছয়শো বাহাত্তর কি কোন কোন কি ঢাকা শহরে না পুরো বাংলাদেশে?
পুরা বাংলাদেশে, পুরা বাংলাদেশে।
আপনারা কি সবাই একত্রিত হয়েছেন?
জি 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 আমরা পুরাই এক
আপনারা কি পার্মানেন্ট? আপনাদের তো চাকরির একটা আমরা দেখেছিলাম যে অনেকে পার্মানেন্ট হয় নাই বা অন্য সিস্টেমে, আপনারা কি পার্মানেন্ট সবাই?
না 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 পার্মানেন্ট না, আমাদের পার্মানেন্ট আপনার হওয়ার সামনে মানে সামনেই হতো আর কি, সামনেই হতো। আমাদের প্রায় আট মাস নয় মাস এরকম রানিং চাকরি। আবার অনেকের আবার এক বছরও পার হয়ে গেছে, অনেকের আবার আঠারো মাস হয়েছে, এরকমও আছে আর কি।
আপনাদের যে এই এতগুলা লোকের যে চাকরি চলে যায়, এটা কারণটা কি? মূল কারণটা কি আপনারা ধরতে পারছেন?
কোনো কারণ দেখায় নাই আমাদেরকে, আমাদের কোনো কারণ দেখায় নাই, জাস্ট টার্মিনেশন করে দিছে সবাইকে একই মানে এক টাইমেই, একটা মানে আগাম নোটিশও দেয় নাই। এমনি তো নিয়ম হচ্ছে আপনার ব্যাংক থেকে চাকরিচ্যুত করার আগে আমাদেরকে তিন মাস আগে জানাতে হয়, এটা তো সিস্টেমের বাইরে পড়ছে এটাই তো।
এই
এখন আমরা চাচ্ছি আমাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে।
যদি না করে তাহলে কি আইনিভাবে কোনো আপনারা কোনো সহায়তা নেবেন?
আমরা আমরা অনশন করতেই থাকবো। আমরা এখন বর্তমানে অনশন আছে, আমরা বিগত তিন দিন ধরে আছি এখানে, তিন দিন।
এটা কি সোশ্যাল ইসলামী ব্যাংকের হেড অফিস নাকি?
জি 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 হেড অফিসেই আছি আমরা, সোশ্যাল ইসলামী ব্যাংকের হেড অফিসেই আছি আমরা, তিন দিন ধরে এখানে আছি। আমাদের এখনও ম্যানেজমেন্ট থেকে কোনো কিছু জানানো হয় নাই ফিডব্যাক,
আপনাদের কি ম্যানেজমেন্ট থেকে কেউ কি যোগাযোগ করেনি এখন?
না না এখনও করে নাই। আমরা তিন দিন ধরে আছি, আজকে থেকে আমরা চেষ্টা করেছি কিন্তু কোনো মানে সাড়া দিচ্ছে না ওনারা।
আপনারা কি চেষ্টা করেছেন ওনাদের সাথে আলোচনা? এখন পরে কাটতে পারবো। কতদিন হয়েছে আপনারা এই এখানে?
এখন আজ আজ তিন দিন তিন দিন হয়েছে।
তিন দিন হয়েছে। আপনাদের কি কারণে চাকরি চলে গেছে আপনারা কি জানেন?
আমাদের বিনা নোটিশ বিনা নোটিশে চাকরি আমাদের। আমরা আট মাস, দীর্ঘদিন আট মাস পর্যন্ত চাকরি করেছি, আমাদের কোনো কারণ দেখাতে পারেনি ওনারা।
আমাদের নির্দিষ্ট কোনো কারণ দেখে
বিনা নোটিশে এক সেকেন্ড আমাদেরকে চাকরি ইয়া করে দিছে, একটা মেইল পাঠাই।
আমরা তো দেখেছি ইতিমধ্যে যারা গ্রাহক আছে তাদেরও টাকা দিতে পারতেছে না, তারা এসেও দেখলাম যে তালা মেরে দিচ্ছে আপনাদের সোশ্যাল ইসলামী ব্যাংক। এই প্রভাবটা কি আপনারা যারা চাকরিজীবী আছেন তাদের ভিতরে কি পড়েছে কিনা?
আমাদের তো পড়ে না, আমাদের অনেক ব্রাঞ্চে দু একটা ব্রাঞ্চ হয়েছে হয়েছে কিন্তু বেশিরভাগ ব্রাঞ্চ এখন তো স্বাভাবিক হয়েছে। বাংলাদেশ ব্যাংক টাকা দিচ্ছে, এখন সব স্বাভাবিকভাবে ফিরে আসছে, এখন এখন স্বাভাবিক ফিরে আসছে। হ্যাঁ, কিছুদিন তারল্য সংকট ছিল আর কি, কিছুদিন ছিল।
তাহলে এই চাকরি যাওয়ার কারণটা কি?
এখন
এখন তাহলে চাকরি যাওয়ার কি মূল কারণটা কি আপনারা ধরতে পেরেছেন?
চাকরি আমরা আমাদের অধিকার এখন আমাদের এজ শেষ হয়ে গেছে, আমাদের তো বয়স নাই, আমাদের অনেক আগে একটা চাকরি করতাম, এখন চাকরি এখন তো আর বয়স নাই আমাদের চাকরিটা, এখন আমাদের চাকরিটা এটা ফিরেই দিতে হবে। এখন আমরা এটা ছাড়া আর কোনো কারণ নেই আমাদের।
এটা কি চাকরি কি আপনার সার্টিফিকেটের বয়স শেষ?
আমাদের এজ শেষ হয়ে গেছে, যে বেশিরভাগ পোলাদের এজ শেষ হয়ে গেছে।
শেষ হয়েছে।
এখন আমরা এই মুহূর্ত কোথায়
তাহলে কি এটা আপনারা কি চাকরির রুলে তো আপনারা এখন নাই তাহলে ধরতে গেলে নাকি?
আমরা তো রোল বলতে চাকরি তো আমাদের এখন দিতেই হবে, এখন তো আমাদের এই শেষ, এখন আমাদের তো অন্যভাবে কোনো আমরা যদি কারণ দেখাতে তাহলে একটা কথা, কারণ দেখাতে পারেনি আমাদের বিনা নোটিশেই। ওনারা এখন আর পর্যন্ত আমাদের আজকে তিন দিন আসছে আমাদের সাথে কথা বলেন ওনারা।
আপনারা কি তাদের সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করেছেন?
হ্যাঁ, আজকেও আজকেও নোটিশ পাঠাইছে, অনেকে যোগাযোগ করছে। প্রথমে এসে আজকে প্রথমে ওনারা কয়েকজন গেছে, আমাদের সমন্বয়ক ভাইরা, ওনারা যাই ওনাদের সাথে কথা বলছে, ওনারা বলছে ওনারা বৈঠক করবে এটা বলছিল আর কি।
তাহলে যদি আপনাদের এই দাবি যদি না মানে তখন আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমরা আমরা তো কঠোর আরো কঠোর কর্মসূচি দিয়ে দেবো, আজকে থেকে আমরণ অনশন কর্মসূচি দিচ্ছি আর কি।
এদের স্বৈরাচারিতার কারণে, এদের স্বৈরাচারিতার কারণে আমাদের কোনো নির্দোষ, আমরা নির্দোষ।
কি
আমাদের এদের স্বৈরাচারিতার কারণে আমাদের চাকরিটা চলে গেছে বেআইনিভাবে আর কি।
এখন আপনাদের কতজন চাকরি চলে গেল
ছয়শো বাহাত্তর জন, ছয়শো বাহাত্তর জন আমরা এক নোটিশে আমাদের কোনো নোটিশ ছাড়া এক নোটিশে আমাদের চাকরি চলে গেছে।
সারা বাংলাদেশে? তো এটা কি আপনাদের কি মনে করতেছেন কি কারণে? আর সরকার পরিবর্তন হওয়ার কি ম্যানেজমেন্ট চেঞ্জ হয়েছে, বা বিগত সরকার যে আমলিকে যারা ম্যানেজমেন্ট ছিল তারা চলে যাওয়ার কারণে কি বর্তমান ম্যানেজমেন্ট এসে কি আপনাদেরকে এই প্রভাবটা পড়েছে কিনা?
জি, ম্যানেজমেন্ট শেষ হওয়ার কারণে, ওদের স্বৈরাচারিতার কারণে আমাদের এই যার ফল ভুক্তভোগী হচ্ছে আমরা। আমাদের কোনো দোষ না, আমাদের সার্কুলার অনুযায়ী অ্যাপ্লাই করে সমস্ত ম্যানেজমেন্ট নিয়োগ ঘোষণা করে আমাদের চাকরিটা হয়েছে। এক্ষেত্রে তো আমাদের কোনো দোষ নাই। চাকরির ক্ষেত্রে যদি কোনো যদি দোষ থাকে তাহলে ম্যানেজমেন্টের দোষ, তাহলে এ দায়ভার তো আমরা নিব না, এ হচ্ছে কথা।
আমরা আসলে দাঁড়িয়েছি, আমাদের চাকরিচ্যুত করা হয়েছিল গত বিগত একত্রিশে অক্টোবর। আমরা ম্যানেজমেন্টকে বিভিন্ন সময় সুযোগ দিয়েছি আমাদেরকে নিয়ে পুনরায় দাবি পুনরায় কল করার জন্য। এখন আমাদের দাবি হচ্ছে একটাই, আমরা আমাদের চাকরি পুনরায় ফেরত চাই।